প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমরা ভোরবেলাতে চলে এসেছি আমাদের চলন বিলে। এই যে মিলন ভাই পানিতে আছে, সুমন ভাই মাছ ধরার জন্য চলে এসেছে। আমরা চলে এসেছি, আপনাদের দেখাবো চলন বিলের অপরূপ সৌন্দর্য এবং চলন বিলে কিভাবে মাছ ধরা হয়, কি মাছ ধরা হয়। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অনেক সুন্দর সুন্দর গুচি মাছ পড়েছে এই জালটিতে। এই যে সুমন ভাই আর একটি ঘোপ টানছে, দেখা যাক এই ঘোপে কি মাছ পড়ে। হ্যাঁ, ললা ঢুকবি, ললা ঢুকলি তো বড়ই ভালো। সম্ভবত বৃষ্টি আসতে পারে, চলন বিলে অনেক মেঘ জমেছে, দেখতে পাচ্ছেন এই যে ঘন কালো মেঘ।
মুখ বাবা গেছে।
কেন দিয়ে
হ্যাঁ,
মিলন ভাই গুছি সারা নেওয়া গেছে। আচ্ছা,
ওখানে রয়েছে দুই একটা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল, বাইম পড়ে গেল।
তারপরে দুই সাইডে তো
যে কাঁকড়া ধরেছে কি ট্যাংরা,
মাইরে ফেলাইলো ট্যাংরাটা।
গলা চিপে ধরছে। কি রে, কি ধরা ধরছে দেখছি, এত শক্তি।
মনে হচ্ছে যে ওর বাপের শত্রু দিয়ে। স্যার হ্যাঁ স্যার, হ্যাঁ।
বড় বাল্লিটা দাও, ঢেলে দিই।
প্রিয় দর্শক বিন্দু, আজকের মাছ ধরা শেষ। আমি সবগুলো মাছ আপনাদের দেখিয়ে দেই, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এই মাছ কটা শুধু একটি জালে পড়েছে, একটি জালে পড়েছে। গুচি মাছ আছে, শিং মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে আমাদের চলন বিলে। সুস্বাদু একবার টাটকা তরতাজা মাছ এইমাত্র ধরা হলো। এই যে দেখুন, আরও আছে, আমি দেখাই, আপনারা দেখতে থাকুন। এই যে এ পাশে আছে বোয়াল মাছ। ও মা গো, দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, এখানে অনেক মাছ আছে। এই মাছগুলো এত সুন্দর সুস্বাদু, একবার টাটকা মাছ।
এই যে দেখুন, খাওয়ার মতো, একবার খেলে বারবার খেতে চাইবেন, এত সুস্বাদু আমাদের এই চলন বিলের এই মাছগুলো। এপাশে পুঁটি মাছ আছে, সামসাম করা আছে তো মাছগুলো আলাদা আলাদা করা আছে। এপাশে শিং মাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন শিং মাছগুলো অবশ্য বড় নয়, ছোট শিং মাছ। এপাশে ট্যাংরা মাছ আছে। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি আপনি দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন, সে কামনা আমি সিয়াম আপনাদের বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।